হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবার জন্য একটি স্পেশাল গরুর মাংসের রেসিপি নিয়ে আসলাম। তো রেসিপি কথা না বাড়িয়ে চলো শুরু করি। আজকে তোমাদেরকে প্রেসার কুকারে কীভাবে খুব সহজে এবং অনেক মজাদারভাবে গরুর মাংস রান্না করা যায় সেটাই দেখাবো। দেখো, নিয়ে নিয়েছি শুকনো মরিচ, অর্ধেক করে দুই ফালি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি এবং রসুন হাফ থেতলো করে নিয়েছি। মোটা মোটা 2-3টা রসুন নিয়েছি, 2-3টা পেঁয়াজ নিয়েছি, তেজপাতা কুচি করে কেটে একসাথে দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা, সেই সাথে দিয়ে দিব আদা বাটা এবং জিরা বাটা। দেখো, সবগুলো মশলা আমি এভাবে দিয়ে প্রথমে সুন্দর করে হাত দিয়ে গোশের ভিতরে ভালোভাবে আমি মিক্স করে নিব। আর যতটুকু পরিমাণ তেল দিব আমি এখনই দিয়ে দিব। দেখো, সুন্দর করে এভাবে আমি গোশের সাথে মশলাটা মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কমপক্ষে আধা ঘন্টা। এভাবে মশলাটা মাখিয়ে রেখে দিলে মশলাটা গোশের মধ্যে একেবারে ঢুকে যাবে। আর অনেকে বলে থাকে যে প্রেশার কুকারে রান্না করলে খেতে ভালো লাগে না, পানসা লাগে, তো তাদের জন্য আজকের এই রেসিপি। এভাবে এই টেকনিক অবলম্বন করে যদি তোমরা এই রেসিপিটা ট্রাই করো, তো আমি 100% শিওর যে তোমরা অন্য কোনোভাবেই মাংস রান্না করে আর খাবে না, এভাবেই রান্না করে খাবে। দেখো, আমি এভাবে মশলাটা আধা ঘন্টারও বেশি 40-45 মিনিট এভাবে কিন্তু গোশটা রেখে দিয়েছিলাম মশলাটা মাখিয়ে। একটু পানি ছেড়ে দিয়েছে, এই পানিতেই প্রথমে আমি কিছুটা সময় কষিয়ে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে আমি এভাবেই খানিকটা সময় নেড়ে চেড়ে ভালো করে শুধু তেলে কষিয়ে নিব। তো দেখো, গোশটা কেমন দেখলেই বুঝতে পারছ, গোশের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে গেছে। আমি যখন প্রেশার কুকারে রান্না করি তখন আমি ঠিক এভাবে রান্না করি। এভাবে রান্না করলে কিন্তু গোশটা মনে হয় যেন ড্যাগে রান্না করা হয়েছে, বিয়ে বাড়ি মেহমান বাড়ি যেমন করে গোশ রান্না করে ঠিক তেমনই মনে হয়। আর প্রেশার কুকারে রান্না করলে এমনিতেই তো গোশটা সফট হয়ে থাকে। যারা সফট গোশত খেতে পছন্দ করো, হাত দিয়ে তুমি চাপ দিলেই হাতের মধ্যে মিলিয়ে যাবে। এত সুন্দর করে রান্না করি এইভাবে আমি গোশটা প্রেশার কুকারে। আর প্রেশার কুকারে এমনিতেই গোশ রান্নাটা নরমই হয়ে থাকে, কিন্তু স্বাদের করে রান্না করতে গেলে একটু একটু তো টেকনিক অবলম্বন করতেই হবে। আর এই টেকনিকটা সব টেকনিককে ফেল করবে ইনশাআল্লাহ।
অবশ্যই কিছু সময় নেড়ে-চেড়ে আমি ভেজে নিয়েছি মশলাটা। তারপরে আমি অল্প একটুখানি পানি দিয়েছি। মশলা ধোয়া পানিটা দিয়ে আমি আরও একটুখানি কষিয়ে নিব, অল্প একটুখানি। যেহেতু গরুর গোশ আমি প্রেশার কুকারে রান্না করছি, শুধু লাস্টে কয়েকটা সিচি দিব প্রেশার কুকারে। আর কড়াইতে যেমন করে কষিয়ে নেয় ঠিক সেভাবেই কষিয়ে নিব। প্রথমেই দেখো আবারও আমি দিয়ে দিচ্ছি মশলা বাটা, বাটা মশলা আমি সব ইউজ করেছি এবং আমি আরও একটু সুন্দর ফ্লেভারের জন্য গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়াটা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এভাবে আমি সুন্দর করে কষিয়ে নিব। এই গোশটাতে কোনো প্রকারের আলু ব্যবহার করব না। গোশটা একেবারে সুন্দর করে কষা কষা করে কষিয়ে নিব, যাতে গোশের গায়ে মশলাটা সুন্দরভাবে লেগে যায়। যত সময় পর্যন্ত ভালোভাবে ভাজা না হয় গোশটা, তত সময় পর্যন্ত নেড়ে নেড়ে এভাবে রান্না করে নিব। দেখতেই পাচ্ছ তলায় অনেকটা লেগেও গিয়েছে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে রান্নার পানি দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে যেহেতু কষিয়ে নিয়েছি, সেহেতু প্রেশার কুকারে যেহেতু সিসি দেব, সেহেতু কিন্তু পানির পরিমাণটা বেশি দিব না। অল্প পরিমাণ পানি দিয়ে, দেখতেই পাচ্ছ, অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ব্যাস, প্রেশার কুকারে সিসির বিষয় তোমাদেরকে কিছুই বলব না, কারণ এক একটা প্রেশার কুকারে এক এক ধরনের সিসি, কারোর কোনোটাই বেশি লাগে, কোনোটাই কম লাগবে। তো যার যেমনটা লাগে, তোমরা অবশ্যই রান্না করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছো, তোমরা অবশ্যই সেই পরিমাণেই দিবে। তো আমার প্রেশার কুকারে ৭-৮টা মতো সিসি দিয়েছিলাম। তো গোশটা একেবারে মাখো মাখো হয়ে গিয়েছে। তোমাদেরকে গোশটা হাঁড়ির থেকে তুলে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে দেখো। এই দেখো হাড় থেকে কিছু মাংস আলাদাও হয়ে গিয়েছে, গোশটা এতটা নরম হয়ে গিয়েছে, দেখছ? দেখতে পাচ্ছ, দেখলেই বোঝা যাচ্ছে। আর স্বাদটাও হেব্বি ছিল, এত মজা যে এভাবে রান্না করে খেলে মনে হবে যে কোনো খানা বাড়ি, অনুষ্ঠান বাড়ির মাংস রান্না খাচ্ছি। I am sure সবার অনেক বেশি পছন্দ হবে। আর দেখো কেমন হয়েছে রান্না, দেখলেই বুঝতে পারছ। আমার তো কি বলব, আমি তো রান্না করেছি কয়েকদিন আগে, কিন্তু এখনই আবার খেতে ইচ্ছা করছে। তো তোমাদের কেমন লাগল জানাবে কিন্তু।